সামরাবনে জন্দব রাজি আল্লাহ তালাহ বলেন আল্লাহর নবী কানান নবী সাল্লা সাল্লাহ সাল্লাহ আকবাল আল্লাহ নবী আল্লাহ নবী যখনই ফজরের সলাত আদায় করতেন তখন আমাদের মুখামুখি বসতেন ফজরের সলাত আদায় করেই আমাদের মুখামুখি বসে বলতেন হালরা আহাদ মিনকুমাল লাইলা তার রুইয়া সঙ্গী সাথে তোমরা কেউ গতরাতে স্বপ্নে কিছু দেখেছ তো কেউ যদি স্বপ্নে কিছু দেখত বলতো তখন আল্লাহ নবী বলতেন তোমার এই স্বপ্নের তাবির এই তোমার এই স্বপ্নের ফলাফল এই এইভাবে তিনি সকালে সবার স্বপ্নের তাবির করে দিতেন হালরা را منكم الليله ترى ان সঙ্গী সাথী এই গতরাতে তোমরা স্বপ্নে কেউ কিছু দেখেছো قلنا লা আমরা বললাম জিনা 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 আমরা গতরাতে কেউ স্বপ্নে কিছু দেখিনি তখন তিনি বলছেন सुनो লাকিন্নি তবে আমি রাইত লাইলা তারা জুলাইনে গতরাতে দুটা লোককে আমি দেখলাম ফা তায়ানি তারা দুইজন আমার কাছে আসলো ফা খাজা বিয়দাইয়া আমার দুই হাত ধরলো ফাখরা জানি এলিন দুই হাত ধরে বাইতুল বাইতুলের দিকে টেনে নিয়ে যেতে লাগলো উনি তার নিজস্ব স্বপ্নের বিবরণ দিচ্ছেন এবার নিজস্ব স্বপ্নের বিবরণ শুরু হয়ে গেল আস্তে আস্তে ফা তাই না ও রাজুলিন কায়েমালা ও কালু হাদি দিন ঈদ খুলবি ফাইসু ক হঠাৎ একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে আছে লোহার লাঠি বাঁকা লাঠি ওই যে লোকটা দাঁড়িয়ে আছে ও লোহার বাঁকা লাঠিটা তার মুখের ভিতরে ঢুকে দিয়েছে ফাসু ক ঢুকিয়ে তার মুখকে চিরে পিছন দিকে নিয়ে যায় হাতে লোকের কাঁফাবু এই পর্যন্ত নিয়ে যাচ্ছে অয়াফল বিশেদ কেহলা আখার আবার লাঠিটা ডান দিক থেকে খুলে মুখের বাম দিকে লাগাচ্ছে ফায়া ফল মিসহ এইভাবে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে অয়াল তিদ গো যা দেখছে ডান দিক আবার ঠিক হয়ে গেছে অয়াসলম ইস্লাহ অনুরূপে করছে আবার নিয়ে ডানে লাগায় আবার বামে লাগায় মুখ দুটি চিরে ফেত আমি বললাম মাহাজা একই দৃশ্য তারা দুইজন আমাকে বললেন না কিছু বললেন ইনতালেক্ট চলতে থাকেন

যারা বাহু দাদা দাঁড় হাজার ওফম তালা খেলে হেলে যখনই পাথরটা তার মাথার ওপরে মারছে মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে ও পাথর আনতে যাচ্ছে ও জালতে বড় কানা পাথরটা আনতে না আনতেই মাথা যা ছিল তাই হয়ে গেছে ফেজ আবার মারছে আবার মাথা ভেঙে যাচ্ছে পাথর দূরে চলে যাচ্ছে আবার দৃশ্য তো অবাক আমি বললাম মাহাজা এক দৃশ্য কালা তারা দুইজন বললেন ইনতালেক চলতে থাকেন তা কিছু না বলে ফান্তালাক না চলতে থাকলাম আস্তে আস্তে আ তাই না আল্লাহ নাক বিশিলিফ তার নোরে আলাহুল দায়ী কোনো আস্ফালাহ আসে দেখি একটা গর্ত চুলহার মতো তন্দুরি চুলার মতো উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত তা বাক্য তো দেখি তার ভেতরে আগুন জ্বলছে ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে ফয়জা ইত্তাফাত ইর্তাফাও যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপর দিকে চলে যাচ্ছে খামাদাত আর যখন আগুনটা নিচু হচ্ছে দুর্বল হচ্ছে তখন সবকিছু নিচের দিকে চলে যাচ্ছে ফিহার রেশন ওরাতন তাতে দেখি পুরুষ আর নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে জমা ধরে আছে পুরুষ আর নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে এইভাবে ধাঁধা ধাঁ উপরে চলে যাচ্ছে আবার নিচের দিকে নেমে যাচ্ছে আবার উপরের দিকে চলে যাচ্ছে দৃশ্য তো দেখে অবাক হয়ে গেলাম বললাম একই দৃশ্য তালা তারা দুজন বললেন ইনতালে চলতে থাকেন তো কিছু না বলে চলতে থাকলাম আস্তে আস্তে দেখি একটা রক্তের নদী নদীতে পানি নাই শুধু রক্ত দেখি ওয়ালা সত্যি নাহারেরা চলুন রক্তের নদীর পাশে একটা লোক আছে আমরা তো তার সামনে পাথর আছে রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক আছে যতবার লোকটা রক্তের নদী থেকে উঠার চেষ্টা করছে ততবার ও পাশ থেকে পাথর এর মুখের উপরে মেরে এর মুখটা ভেঙে দিচ্ছে এবং নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম আমি বললাম কেমন কথা তারা দুজন বললেন চলতে চলতে থাকেন তো আমি আর কিছু না বলে থাকলাম আস্তে আস্তে দেখি একটা গাছ একটা বাগান সবুজ বাগান অনেক বড় বাগান সবুজ গাছ সব সবুজ দেখি একটা সাজারাত নাজিমা অনেক বড় গাছ সবুজ বাগানে দেখি একটা বৃদ্ধ মানুষ গাছের পাশে বসে আছে আহ আবদ্রোনা সামোধ কিছু সামনে ছোট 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 ছেলে আছে আহ রাজুলুন কারিম সাজারা ইউকুদ্দুন নারা গাছ থেকে দেখছে একটু দূরে একটা লত তার হাতে আছে লহার লাঠি ও লহার লাঠি দিয়ে আগুনকে উত্তেজিত করছে এই দৃশ্য দেখলাম দেখতেই ফাঁসায় দাদি আর সাজারা ওরা দুইজন আমাকে ধরে গাছের উপর দিকে নিয়ে চলে গেল। ফাঁদারণে দাঁড়ান গাছের উপর একটা ঘর সেই ঘরে আমাকে ঢুকিয়ে দিল আর আহাসানা কাত্ত এত সুন্দর ঘর আমি জীবনে কোনোদিন দেখিনি কোনো দিন দেখিনি অন ও নিশা ঘরে আছে এ যুবক ছেলে মেয়ে মহিলা পুরুষ বৃদ্ধ মানুষ সব এ ঘরে আছে ফাখরা জানি মিনহা ওরা দুজন আমাকে সে ঘর থেকে বের করে নিলেন বের করে নিা সায়দা সাজারা আর উপরে চলে গেলেন সেই ঘরটা আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি সুন্দর তাতে দেখি যুবক তাতে দেখি বৃদ্ধ মানুষ এখানে মহিলা নেই এখানে বাচ্চা ছেলে মেয়ে নেই সব যুবক আর বৃদ্ধ মানুষ এইটা দেখার পর আমি বললাম তোমরা যে আমাকে দেখালাই রাতে যা কিছু দেখলাম এগুলো একটু বলে দাও কি দেখলাম তারা নাম তারা দুজন বললে জি হ্যাঁ বলে দিব দেখেন এগুলো কি এই যে দেখেন বলি এবার শুরু হলো আমার দিকে চেয়ে থাকবেন দীর্ঘ সময় ধরে মোহাম্মদ সাল্লাম যা দেখলেন এখন তারা দুইজন বিবরণ দিবেন খুব খেয়াল করে থাকবেন বিবরণে যেন উনিশ বিশ না হয় আমার দিকে চেয়ে থাকতে হবে পাখি যেন মনে করে আপনি পাথর দুইজন শুরু করলো বিবরণ রাজ হোক ওই যে যে লোকটাকে দেখলেন যার মুখের দুই দিক চিরে ফেলা হচ্ছে লহার লাঠি দিয়ে লহার লাঠি দিয়ে মুখের দুই দিক চিরে ফেলা হচ্ছে ফরাজ ও মিথ্য মিথ্যা কথা বলতো ই বেহেলে বেহেলাই অমিল কেয়ামা তার সাথে এরূপ আচরণ করা হবে কেয়ামাত পর্যন্ত বিচারের দিন পর্যন্ত করা হবে থেকে এখানে চা এখন চা খাওয়া হবে না মধ্যেখানে আরেকটা কথা আল্লাহ নবী বলছেন যে আমি জান্নাতে একটা ঘর নিয়ে দিব সেই মানুষের জন্য যে তারাকাল কিজবা ওয়াইন কারাম আছে মজাক করে হলেও যদি মিথ্যা ছেড়ে দেই আমি মোহাম্মদ সাল্লাহ তাকে জান্নাত একটা ঘর নিয়ে দেব এটা তার জিম্মেদারি উনি জিম্মেদারি নিচ্ছেন যে মজাক করে হলেও আর মিথ্যা বলবে না যে ব্যক্তি ওর জন্য মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একটা জান্নাতে কি করবেন ঘর নিয়ে দেবেন আর এইটা কথা হলো যে লোক মিথ্যা কথা বলে তার মুখকে চিরে ফেলা হবে এটা শাস্তি বিচারের দিন পর্যন্ত বিচারের দিনে গিয়ে জাহান্নামও হতে পারে হতে পারে তবে মিথ্যা বলার কারণে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে এভাবে শাস্তি হতে থাকবে এটা কবরের শাস্তি এটা হলো মরার পরের শাস্তি বিচারের দিন পর্যন্ত তবে এমন শাস্তির ফলাফল জাহান্নাম সম্মানিত দিনই ভাই বল এবার শুরু করল তারপরে যে আপনি দেখলেন একটা লোক চিথে শুয়ে আছে আর একজন মানুষ তার হাতে পাথর আছে মাথার উপরে মাথা চৌচির হয়ে যাচ্ছে পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে পাথর নিয়ে আসে দেখছে মাথা ঠিক হয়ে গেছে ইনি মাওলানা মানুষ আল্লাহকে কোরআন শিক্ষা দিয়েছিলেন ইনি রাতে কোরআন পড়েননি দিনে কোরআন অনুযায়ী আমল করেননি তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে পাথর দিয়ে মাথা ভেঙে চৌচির করা হবে কেয়ামাত পর্যন্ত যতদিন বিচার না হচ্ছে সম্মানিত দিনী ভাই জরুরি কথা জরুরি কথা আলেম মানুষকে সম্মান করতে হবে এ কথাই ঠিক আলেম ওলামাকে সম্মান করতে হবে এ কথাই ঠিক কেন আল্লাহর নবী বললেন আল ওলামা ও আম্বিয়া আলেমগণ হলেন নবীগণের উত্তরাধিকারী মানে এরা খুব দামি মানুষ তারা খুব দামি মানুষ নবীগণ চলে গেছেন ওখানে কারা বসে কাজ করছে আলেম তাহলে তার মান সম্মান অনেক বেশি এই জন্যই তাকে সম্মান করব দাওয়াত দিব এ কথাই ঠিক আল্লাহ নবী বলেছেন তুমি খাদ্য তোমার পরহেজগার মানুষকে খাওয়াও নিজে থেকে যখন কাউকে দাওয়াত দিব তো আমার যে চাচা চাচি দাদা দাদি গ্রামবাসী মলানা পরহেজগার তাকে দাওয়াত দিব আর যখন কি আমার কাছে খেতে চাইবে তখন সে চোর হোক চান্ডাল হোক চোট্টা হোক ডাম ডোম হোক হাড়ি হোক মেতর হোক ঘোড়ায় চড়া হোক খেতে চেয়েছে অসহায় আমার কাছে চাচ্ছে যে হোক দিব কিন্তু আমি যখন নিজে থেকে খেতে দিব তখন আল্লাহর নবী যাকে খেতে দিতে বলেছেন তাকে দিব কাকে খেতে দিতে বলেছেন আর পরেজ বার তো স্বাভাবিক ভাবনা আমরা আলেমকে কি ভাববো অরঞ্জকার ভাবব কেননা আল্লাহ নবী কি বললেন যে আলেম বলমা কি ওরা সাথে নবীগণের উত্তরাধিকারী এই কথাটা মাথায় রাখতে হবে তারপরে এই কথাটা থাকতে হবে যে আল্লাহর নবী বলেছেন মাওলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে হাদিস বোখারি মুসলিম আর এখানে যার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আলেম মানুষ হাদিস বুখারি আর যারা বক্তা তাদের ঠোঁট এবং জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হবে ওরা মওলানা মানুষ আল্লাহর নবী বললেন বাল্লিক বললে ওলায় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো তোমরা বক্তব্য দাও তোমরা মানুষকে দাওয়াত দাও আবার আল্লাহর নবী বলছেন জিব্রাইল বলেন যে যে যাদের ঠোঁট জিভা কেটে দেওয়া হচ্ছে ওরা মওলানা মানুষ মানে মৌলানা সাহেব যেটা মুখ দিয়ে বের করছে সেটা কার হতে হবে আল্লাহ আর না হয় আল্লাহ রাসুলের যদি না হয় তাহলে ঠোঁট জিভা কেটে নেওয়া হবে যুব বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক রেহাই হবে না কোনো পথ নেই কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গোনাগার গোরাজাব হতে পায়ে বেড়ে হায় তাই বললাম যে নজরুল ইসলাম ভুল বলেছেন আপনার বাপের কবর মসজিদের পাশে কেন কাবা ঘরের নিচে ঢুকিয়ে দিলে এক পয়সা লাভ হবে না বিচার বেচার বিচার বিচার হবেই মানুষের তো বিচার হবে হবে পশু প্রাণীরও হবে হাদিস বোখারে মুসলিম আল্লাহ নবী বলছে মানুষের তো বিচার হবে হবেই পশু প্রাণীরও বিচার হবে পশু প্রাণীর বিচার হয় কি হবে একটা গরু একটা গরুকে গোতা মেরে জীবিত করে গোতা মেরে পরিচয় হয়ে যাবে শেষ মাটি হয়ে আর কিছু নাই নামে কে যাবে মানুষ কে যাবে জিন জান্নাতে কে যাবে মানুষ জান্নাতে কে যাবে জিন তাহলে জাহার নাম জান্নাত এদের জন্য বিচার হবেই হুজুর যত বড়ই হোক তবে ভালোবাসা আলেম আলমর উপরে রাখেন রাখাই উচিত একটু বিবেচনা করে রাখেন টাকা দিয়ে ডেকে নিয়ে আসলেন বিজ্ঞাপন পোস্টার ছাপালেন আল্লামা মুফাসের কোরআন অথচ পড়তেই জানে না আল্লামা মুফাসের কোরআন যে লিখলেন ইয়াতে বিজ্ঞাপন পোস্টারে ভালো করে খাওয়ার দিলেন টাকা বিশ ত্রিশ পঞ্চাশ হাজার দিলেন বা এক লাখ দিলেন কত যে কি করছেন আমি দেখে ধুলায় অন্ধকার কষ্ট করে লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয় বই কষ্ট করে লিখেছিলাম তাপসির কি মিথ্যা হতে পারে তার মানে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যা জাতিকে বলে গেলাম দেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলিনি ইনি মিথুক আপনি আমার বক এই বাক্যকে তদন্ত করবেন বলে গেলাম শতকরা আটানব্বই জন মুফসের মিথ্যুক জবাব আমাকে দিতে হবে না আপনাকে দিতে হবে আমি ওর পাতাও পড়ি না ওভাবে আমি ডাকিও না ওকে আমি দাওয়াতও দিই না জামিয়া সালাফের সম্মেলন হয় জামিয়া সালাফের সম্মেলনে প্রায় পনেরো লক্ষ টাকা খরচ হয় তা আমি আপনার মতো বিবেচনা ছাড়াই কোনো মানুষকে দাওয়াত দিই না আর এক মাস আগেই তাকে দেওয়া আছে বিষয় উনি কি বলবেন যে বিষয় দেওয়া আছে ওনাকে সেই বিষয় বলতে হবে আর আমি দল সংগঠন করি না মনে বড় সাত এ দেশের মাটি তবে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বে গর্ব ইনশাল্লাহ যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলবে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ মুখ সামনে আছে মিডিয়া সামনে আছে কলম পাশে আছে জীবন বাজি রেখে কাজ করে যাচ্ছি জাতিকে বলে যাচ্ছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় তা মুখে হোক তা মিডিয়ায় হোক তা কলমে হোক যার কারণে কলমকেও মূল্যায়ন করতে বলছি যে বই পুস্তকগুলো আপনি মূল্যায়ন করেন উচিত হবে বইয়ের নাম সম অধিকার মর্যাদা চাই বই পুস্তকের নাম কেনই নির্যাতন কি তার প্রতিকার বই পুস্তকের নাম কেন হব অবরোধ বাসিনী বেগম রকিয়া বলল আমরা তো মহিলা কেন হব নিন্দা করতে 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 বেগম রকিয়া বলছে আরে শোনো পর্দা দেখবে কি জিনিস দেখো না একটু কি হয়েছে লোকের জেলার কয়েকজন মহিলা ওর আব্বার সাথে কয়েকজন মহিলা হজ সফরে যাচ্ছে তো পর্দা করে খুব বেশি তো তো দেওয়া হয়েছে তো স্টেশন মাস্টার এখন বলছে যে এটা কিসের বস্তা পা এ এটা কিসের বস্তা দেখা যায় না তো উনি পর্দার নিন্দা করছেন এইভাবে লিখা আছে বই আপনি পড়ে দেখেন এইভাবে লিখা আছে বই এখন বইয়ের নাম কেন হবো অবরোধ বসেনি দেখেন এখানে আছে আপনার পাশে আছে পর্দার নিন্দা দেখাচ্ছে আসলেই ওদেরকে ঘেরা ছিল নাকি এমনি রূপক বানানো নাকি ঘেরা থাকতেও পারে রাখে যদি তাহলে কি স্টেশন মাস্টার এভাবে পাঁদে লাথি মারবে মারতেও পারে সেই জন্য কি এভাবে পর্দার নিন্দা করতে হবে না এখন সব মেয়ে মাঠে নেমে গেছে বলছে যে ইস্টাবলিশড হতে হবে মহিলা কি বলছে ইস্টাবলিশড হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে হ্যাঁ নামো যে না করো আর মাঠ ভরে দাও যে নাই যাহার নাম তো আছে তোমাকে যে লালন পালন করছে সেটা তোমার চাচা আমি আব্দুর রাজাক বিন ইউসুফ বলছি তোমার বাপ যদি আমার সামনে স্বীকৃতি দিতে পার আমি বাপ আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আজ সিরাজগঞ্জ থেকে চলে গেলাম আর জিন্দেগিতে বক্তব্য দেব না তোমার ওটা বাপ নয় তোমার ওটা চাচা তোমার ওটা বাপ নয় এটা তোমার সদবাপ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ দিতে এসেছি ওটা তোমার মা নয় হে বোকা মেয়ে ওটা তোমার মা নয় ওটা তোমার সত মা ওটা তোমার খালা চ্যালেঞ্জ থাকলো তোমার মায়ের সাথে তোমার মা কেমনে সাহস করতে পারে যে আমি মা তুমি তোমার গায়ে যে পোশাক আছে সে পোষা তো আল্লাহ না করে দিয়েছেন না করে দিয়েছে আল্লাহর নবী বলছেন মানুষ জন্ম নেই ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে মানুষ ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে প্যান্টটাখন উপরে রাখতে পারবে এই ক্ষমতা তার আছে মেয়েটা নখটা কেটে ছোট করতে পারবে এই ক্ষমতা তার আছে কাটলো না কেন তার মা কাটতে দিল না এই জন্য কাটলো না আল্লাহর নবী বলছেন ফুয়া ওই তার বাপ মা তাকে ইহুদি করেছে তার বাপ মা তাকে খ্রিস্টান করেছে তার মা তাকে আগুন পুজো করেছে মা যেভাবে গড়ে তুলেছে ছেলে সেভাবে গড়ে উঠেছে মেয়ে সেভাবে গড়ে উঠেছে চাঁপাই নবমের ভাষাতে বলছে সঙ্গ দোষে লোহা ভাসে লহা যদি পানিতে ছেড়ে দেয় ডুবে যাবে লহা যদি কাঠের সাথে লাগিয়ে দেওয়া হয় তাহলে লহব হাসবে মেয়ে খারাপ হলো কেন মায়ের কারণে হলো ছেলে খারাপ হলো কেন বাপের কারণে হলো তাহলে আব্দুর রাজাক সাহেব তো ঠিকই বলেছিলেন ওটা কি বলেছিলেন বলেছিলেন যে সিরাজগঞ্জ জেলাতে দুটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে ওরা জমজ ওরা দেখতে খুব সুন্দরী ওরা একজন আর একজনকে এত ভালোবাসে ওরা খুব মেধাবী পেশাব করতে গেলে আর একজন খুঁজে ও কোথায় গেছে এই এইভাবে একজন আর একজনকে ভালোবাসে কয়েকদিন পরে দেখা গেল একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে তারা আপসে আর কথা বলে না কেন ওই প্রতিক্রিয়ার ভিতরে এসেছে আসবে হবে ওর প্রতিক্রিয়ার ভিতরে এসেছে এর সাথে সাথে সংসার করতে করতে আওয়ামী মানুষের উপরে একটা কি হয়ে গেছে খারাপ ধারণা হয়ে গেছে ওর সাথে সংসার করতে করতে এসব মানুষের উপরে ওই মেয়ের কি হয়ে গেছে খারাপ ধারণা হয়ে গেছে ওকে আর এর নাম দল এর নাম সংগঠন হতেই হবে চাপের নাম মজার বাঁচা হাতে আর বাপকে হতে হবে এটা হবেই কেন মানুষের ভিতরে ধারণ ক্ষমতা আছে যেটা চাপাবেন সেটাই ও গ্রহণ করে নিবে একটা দর্জির ছেলে স্কুলে যায় তো আর পাঁচটা ছেলের সাথে কি গল্প করবে বলেন তো দেখি দর্জির গল্প করবে একটা ছেলের বাপ কৃষক তো সেদিন ওর বাপ সকালে ধান বীজ নিয়ে গেছে মাঠে তো ও যদি গল্প করে তো কি গল্প করবে বাচ্চাটা ওর বাপের ওটার কথা গল্প করবে আর যদি ওদের বাড়িতে দেখে বড় বড় কাপড়ের বস্তা সেরাজগঞ্জ জেলায় বাড়ি অনেক ভালো কাপড় হয় লঙ্গি কাপড় ওই বাচ্চা যে স্কুলে কি গল্প করবে লঙ্গির গল্প করবে এটা করতে হবে এটা স্বভাব এটা আল্লাহ রসুল বলছেন সম্মানিত দিনী ভাই বোন চলেন এরপরে যে আপনি দেখলেন গর্তের ভিতরে মানুষ পুরুষ আর নারী উলঙ্গ হয়ে জ্বলছে জমা ধরে আছে দাদা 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 করে উপরে চলে যাচ্ছে আবার নিচে আসছে আবার উপরে চলে যাচ্ছে এরা হলো ব্যাভিচার ব্যাভিচার নিয়ে এইভাবেই শাস্তি হতে থাকবে বিচারের দিন পর্যন্ত তারপরে যে আপনি দেখলেন রক্তের নদী নদীতে পানি নাই শুধু রক্ত ও হলো সুদঘর এইভাবে তার মুখকে ভেঙে চৌচির করা হবে এই বাক্যটা নিয়ে লম্বা হাদিস অনুবাদ করছি বুঝাতে পারিনি কথা মনে হয় এবার তাহলে কথা গুটিয়ে নি পরে হাদিসটুকু বলছি বাকি অংশ এক কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সত্রটি ভাগ রয়েছে সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে মরার পরে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর দিয়ে তার মুখকে ভেঙে চৌচির করা হবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত তার এইভাবে শাস্তি হতে থাকবে তার নাম সুদ চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাংকিং এবং যত কিছু আছে কিস্তি সব বন্ধ করতে হবে অনুরোধ রইল বন্ধ করার জন্য জোরালোভাবে দাবি রইল করলেই কি আর না করলেই কি দাওয়াত দেওয়ার কাজ দিলাম মানার কাজ আপনার না মানতে পারলে দুর্ভাগ্য ছেলে তোমাকে বলে যাচ্ছে সতর্ক সাবধান হও বাপ মাকে সাবধান করো মরলেই সব কিছু শেষ হয়ে যাবে মরার সময় আর খুব একটা বেশি দিন নেই দেখেছিলাম একদিন বয়স চল্লিশ আজ দেখি ষাট তারপর দেখি নেই এর নাম বয়স কিছুই না সম্মানিত তিনি ভাই বোন তারপরে যে আপনি দেখলেন অনেক বড় বাগান বাগানে একটা গাছ তার পাশে একজন বৃদ্ধ মানুষ উনি হচ্ছেন ইব্রাহিম আলহ ইসলাম সামনে যে দেখলেন অনেকগুলি বাচ্চা ওরা হচ্ছে মানুষের সন্তান হিন্দু মুসলমান সবার ওরা সবাই জান্নাতে যাবে এরপরে যে দেখলেন দূরে একটা লোক লহার লাঠি দিয়ে আগুনকে উত্তেজিত করছে ও নারে মালিক উনি হচ্ছেন জাহান নামের মালিক উনি জাহান নামের দায়িত্বশীল সব ফেরেস্তা তার অধীনে কাজ করে উনি হলেন জাহান নামের মালিক ওর কাজ হলো জাহান নামকে উত্তেজিত করা বিচারের দিন পর্যন্ত তারপরে যে দেখলেন প্রথম ঘরটা খুব ঝকঝকে সেটা হলো সাধারণ মোমেন পুরুষ নারীর ঘর এই যে এখনই বের হলেন এই যে সুন্দর টকটকে ঘরটা এটা হলো শহীদদের ঘর এই যে আমি ধরে আছি আপনার হাত আমি হচ্ছে জিব্রাইল আর এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল এবার কি বোঝা গেল আমি হলাম জিব্রাইল ইনি হলেন মেকাইল মাথার একটু উপর দিকে করেন তো করলাম এই যে একটা ঘর কো টকটকে ঝকঝকে ঘর যাকে মানজে লোকা এটা আপনার জান্নাত আপনার ঘর যেমন বলেছে আপনার ঘর তেমন আল্লাহ রসুলো মানি তাহলে তোমরা ছেড়ে দাও আমি আমার ঘরে ঢোকে যাই কালালা বাকি এলা তাস্তাক মেলে হোক তারা দুইজন বললেন জি না আপনার বয়স এখনো বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হবে সেদিন আপনি এই ঘরে চলে আসবেন বোখারি সম্মানিত দিনই ভাই বোন আপনাকে অতীব সংক্ষিপ্ত করে সুদ নিয়ে আলোচনা শোনাচ্ছিলাম সুদ মহাপাপ যেসব পাপের কারণে পরকাল হারিয়ে যাবে যেসব পাপের কারণে জাহান্নাম ঘোষণা হয়েছে তার স্পষ্ট একটি পাপ হল সুদ সুদ খেলে সমাজে অর্থ সম্পদ সংকুচিত হয় মানুষ বিপদে পড়ে যার কারণে সুদের অবস্থাটা এই মর্মে অনুরোধ জানাচ্ছি যে কোনো মূল্যে সুদ থেকে ফিরে আসুন সাথে সাথে শেষে একটি কথা আমার মনে বড়ো স্বাদ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া আমি আপনাকে একটু দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো এটাই দাবি আপনি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো জামিয়া সালাফে বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ চারশো জন এতিম আছে আমি খুব একটা জরালো স্বাদ নিয়ে দিন কাটাচ্ছি আপনি একটু দোয়া করতে ভুল করবেন না আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো আর আপনার ভালোবাসা আমি মার্চের সাত আটে দেখতে চাচ্ছি সাত আট যেটা রূপগঞ্জ জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ কাঞ্চন ব্রিজের পাশে বাণিজ্য মেলার পিছনে ঢাকা বিমানবন্দর থেকে অতীব নিকটে প্রায় একান্ন বিঘে জমির ওপরে এই প্রতিষ্ঠান দেশের সবচেয়ে বৃহৎ বড় প্রতিষ্ঠান প্রায় বাইশ বিঘা মেয়েদের জন্য বাকি ছেলেদের জন্য ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে ছয় বিঘা দুই একর জমির ওপরে যার একতলাই দশ হাজার মানুষ চলত আদায় করতে পারবে ইনশাল্লাহ আপনাকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি মার্চের সাত আট বৃহস্পতিবার আর শুক্রবার সেখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি অন্তত নিজের জিনিস দেখে আসবেন আর এখন এই যে বই পুস্তক যেগুলো আছে বিশেষ করে আবদুল্লার পরিকল্পনা দেশ জুড়ে মক্ত পরিচালনা করতে হবে তার সিলেবাস তার বই পুস্তক এবং অন্যান্য যত বই আছে কেন হো অবরোধবাসিনী সমহদিকরণে মর্যাদা চাই কেন এই নির্যাতন তার প্রতিকার সব আবদুল্লাহ আম্মার আমার লিখা সাথে সাথে আমি খাকসার সাধারণ বই পুস্তক যা আছে দুয়ার বই আছে নামাজ সলাতের বই আছেন সবগুলি নিয়ে যাবেন বিশেষভাবে জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকাল ইতে ইতেশাম পত্রিকা যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে দেশ বিদেশের বড়ো বড়ো বিদ্যানেরা এই ফতোয়া দেখেন মর্মে আমি অনুরোধ জানাচ্ছি কিছু কিনতে না পারলে একটা পত্রিকা কিনে নিয়ে যাব এটাই জোরালো দাবি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার অভিযান করো